কেবল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী।
There is a theorem that tangent and radius, they are at right angle to each other. So this one is the tangent and this is the radius of the circle, and this angle will be ninety degree. Or second theorem, two tangents drawn from an external point, this one is the external point, are equal in length. ये जैसे ये नजर आएगा आपको, ये ऊपर आएगा, ये पार्ट ऊपर है। हाँ,
এই কিটটার সাহায্যে আমরা ট্রায়াঙ্গেলের সমস্ত প্রপার্টিগুলো এক্সপ্লেন করতে পারবো। দেখো এখানে প্রত্যেকটা স্কেল আমরা থার্টি সেন্টিমিটার করে দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হলে প্রত্যেকটা কোণ হয়ে যায় সিক্সটি ডিগ্রি করে। আমরা দেখো এখান থেকে ইজিলি বাচ্চাদের দেখিয়ে দিতে পারবো সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি। দুটো বাহু যদি সেম হয়ে যায় ট্রায়াঙ্গেলটা হয়ে যায় একটা আইসোসেলিস ট্রায়াঙ্গেল। তো এটা আমরা দেখতে পাচ্ছি এই বাহুটা এই বাহুটা সেম, এটা ডিফারেন্ট হয়ে গেল। তো এগুলো আমরা বাচ্চাদেরকে ভিজুয়ালি দেখাতে পারবো। আবার যদি তিনটে বাহুই আলাদা হয়ে যায়, যেমন এটা যদি এরম করে দিই, দেখো এখান থেকে আমরা একটা স্কেলনি ট্রায়াঙ্গেল বা বিষমবাহু ত্রিভুজ আমরা বানিয়ে ফেলতে পারবো। এটার লেন্থ আলাদা, এটার লেন্থ আলাদা, এটা থার্টি দেখিয়ে দিতে পারবো। এখান থেকে আমরা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল এটাও ফর্ম করতে পারবো, যে আমি এই যে নাইনটি এখানে, তাহলে এটা একটা হয়ে গেল রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। সেই সঙ্গে দেখো যে কোনো ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে তিনটে কোণের সাম হচ্ছে ওয়ান এইট্টি। যে এই কোণটা যদি মেজার করি এটার সঙ্গে এটা প্লাস এই কোণটা যদি অ্যাড, এটা ওয়ান এইট্টি ডিগ্রি হবে। এটাকে যে কোনো ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে হবে। আমরা ইচ্ছা মতো বাহুগুলোকে চেঞ্জ করে আমরা এটা দেখাতে পারবো যে হ্যাঁ যে কোনো ট্রায়াঙ্গেলের ক্ষেত্রেই এটা। তো এইভাবে ট্রায়াঙ্গেলের সমস্ত প্রপার্টিগুলো আমরা এই একটা কিটের মাধ্যমে দেখিয়ে দিতে পারবো।
उनको मत बताना कि आपने जो बर्फी खाई है, ठीक है भाई, आप लेट हो गए, हमारे पास पीस ही उतने थे।
খুবই মজার কথা বলে সবাইকে হাসাচ্ছেন হরজিন্দর গোগনা sir.
area of triangle is half the area of square or half the area of parallelogram and half the area of rectangle. This square is again twenty. So its area is twenty by twenty, four hundred square centimeter. And triangle on the same base and between the same parallel line, because between the parallel lines distance remains the same. So its area will be given by one over two base into height, that is one over two twenty into twenty, that is two hundred square centimeter, which proves that on the same base and between the same parallel lines, area of triangle will be half the area of square.
এই কিটটার সাহায্যে আমরা যে কোনো চতুর্ভুজ বা কোয়াড্রিল্যাটারালের সমস্ত রকম প্রপার্টিগুলো আমরা দেখাতে পারবো। এখানে দেখো আমরা স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল, প্যারালালোগ্রাম, ট্রায়াঙ্গেল সবকিছু এখান থেকে ফর্ম করতে পারবো। এখানে দেখো কোণগুলো দেখতে পাচ্ছি নাইনটি ডিগ্রি, নাইনটি, নাইনটি এরকমভাবে কোণগুলো দেখতে পাচ্ছি। সেই সঙ্গে দেখো এই স্কেলটা আর এই স্কেলটা যদি খেয়াল করে দেখো এটা একটা প্যারালালোগ্রাম বা সামান্তরিক তৈরি হচ্ছে। Between the same base and same parallel lines, area of all the triangles are same. তার মানে এই ট্রায়াঙ্গেলটা যা হবে, আমি আবার যদি এখান থেকে গার্ডারটা তুলি, এখানেও যদি লাগাই এই এরিয়াটাও সেম হবে। আবার এখানে যদি লাগাতাম সেটাও সেম।
সবাই মন দিয়ে অ্যাক্টিভিটি করতে ব্যস্ত। গুরমিত সিং স্যার সবাইকে খুবই যত্নের সঙ্গে ব্যাখ্যা করছেন এবং মডেলগুলো তৈরি করতে হেল্প করছেন। স্যার ম্যাডামরা মনোযোগের সঙ্গে কাজ করতে ব্যস্ত। স্যাররা ঘুরে ঘুরে সবার কাজ লক্ষ্য করছেন। এইরকম মনোযোগ দিয়ে কাজ করা দেখে আবার আমাদের সেই স্কুলের দিনের কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক যেন কোনো এক্সাম সেন্টারে সবাই বসে অত্যন্ত মনোযোগের সঙ্গে এক্সাম দিচ্ছি আমরা। আমাদের এই workshop এর অন্যতম প্রাণবিন্দু হরজিন্দর গোগনা স্যার। স্যার একদিকে যেমন ফিজিক্সের অধ্যাপক, তেমনি অন্যদিকে খুবই মজার এবং হাসি খুশি একজন মানুষ। model demonstrate করছেন Gurmeet Singh Sir.
Sum of any two angle is one eighty. अब इसको सीधा ले जाओ, one eighty बना। It's in distinct points, then these two lines will be proportionately divided. अब देखिए कैसे proportionately divide होती है। The total side is thirty. There will be a question in young mind whether again this result is true only for equilateral or only for uh, fifteen fifteen. Now you can change the dimension. Third median for this green side. Again, this one is the vertex, this one is the median joining the vertex to the midpoint of opposite. So there are three medians. All the three medians are passing through this one and only one point. So this point is called centroid. अब बच्चों को practically समझाने के लिए हम इसको disturb कर देंगे, ये वाला point जो centroid. So all the three perpendicular bisectors are concurrent, that is passing through one and only one point, and this point is called circumcenter. ये fix कर दिया। Why it's not altitude? Because it's not being drawn from the vertex. It will become altitude when it will be drawn from the vertex. Whether this result is true for all kind of triangle or for only equilateral. Change the position. Change the position again. This point has been disturbed.
Bitun Mukherjee, Smriti Vidyaniketan Bhadreswar থেকে আসছি। আজকে আমরা একটা maths অ্যাক্টিভিটি করলাম, এরকম দশটা maths টুল বানালাম, যেগুলো আমাদের ক্লাস সিক্স থেকে টেন অব্দি মোটামুটি জিওমেট্রি পার্টের সবগুলোই কভার হয়ে যাচ্ছে। এতদিন আমরা জিওমেট্রি মানেই বাচ্চাদের কাছে একটা ভয়ের ব্যাপার ছিল, তারা জিওমেট্রিটাকে অ্যাভয়েড করতো, কারণ এটা পুরোটাই আমরা প্রুভ করে বা কোনো রকম আমরা প্র্যাকটিক্যালি দেখাতে পারতাম না, সবটাই আমাদের মুখের কথায় তারা করতো। তো আজকে আমরা এরকম অনেকগুলো কিট বানালাম, যেগুলো বাচ্চাদেরকে ভীষণভাবে ভিজুয়ালাইজ করতে হেল্প করবে যে কোনো জিওমেট্রি টপিকগুলো। তো আমাদের আমাদের গুরমিত সিং স্যার এবং হরবিন্দর গোগনা স্যার আমাদেরকে এই প্রজেক্টটা করালেন এবং আরও ডিস্ট্রিক্ট লেভেলে আরও অন্যান্য বিভিন্ন সার্কেলে ছড়িয়ে পড়তে পারে এই ধরনের অ্যাক্টিভিটি, সেটাও আশা রাখবো। আমাদের করা সমস্ত maths অ্যাক্টিভিটিগুলো আমরা সবাই এরকমই খুবই উপযোগী maths কিট বানাই, যেগুলি ক্লাস সিক্স থেকে টেন অবধি maths এর জিওমেট্রি পার্টের মোটামুটি সমস্ত রকম উপপাদ্য বা থিওরেমগুলিকে ভিজুয়ালাইজ করে প্রুভ করতে ভীষণভাবে হেল্প করবে। তোমরা সবাই এই কিটগুলিকে দেখতে পাচ্ছ, যেগুলি সবই গুরমিত সিং স্যারের মস্তিষ্ক প্রসূত। অবশেষে সবাই মিলে একসঙ্গে কিছু ফটোশ্যুট, সেই সঙ্গে রইল বেশ কিছু সুন্দর মুহূর্ত। খুবই আনন্দের সঙ্গে কাজ কমপ্লিট করা, সবাই মিলে একসঙ্গে। আমাদের workshop এখানেই সমাপ্ত। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করতে ভুলো না। তোমার জানা এরকম কোনো maths model থাকলে অবশ্যই কমেন্টে জানাও।